কি test paper কিনে নিয়েছো তো? যে কোনো একটা বাজার চলতি test paper নিশ্চয়ই এখন তোমার মুঠোবন্দি হয়েই গেছে। বিভিন্ন যে test paper রয়েছে তার মধ্যে কোনটা সবথেকে ভালো এই বিষয়ে চ্যানেলে কিন্তু আগেই তোমাদেরকে আমি একটা ভিডিও আকারে জানিয়ে দিয়েছি। তো তুমি যে টেস্ট পেপারটা নিয়েছো সেই টেস্ট পেপারটা সলভ করার জন্য কিন্তু কিছু টিপস এবং ট্রিক্স অ্যাপ্লাই করা উচিত। মানে শুধুমাত্র টেস্ট পেপারটা নিলাম, যে কোনোভাবে করে নিলাম এরকম নয়, সেখানেও কিছু পদ্ধতি যদি তুমি অবলম্বন করো তাহলে দেখবে খুব সামান্য সময়ের মধ্যেই তোমার টেস্ট পেপারটা কমপ্লিট হয়ে গেছে এবং অনেক বেশি সংখ্যক প্রশ্ন তোমার রেডি হয়ে গেছে। তো এখন আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে কিন্তু সেই পদ্ধতিগুলোই জানিয়ে দেব। তাই ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ test paper বইটা এমন একটা বই যেখানে উত্তর সেই অর্থে থাকে না, অথচ প্রচুর প্রশ্ন থাকে। মানে সম্ভাব্য যে সমস্ত প্রশ্ন, সম্ভাব্য কেন বললাম, কারণ টেস্টের প্রশ্ন তো সেইভাবেই করা হয়ে থাকে, বোর্ড এক্সামে আসতে পারে এরকম সম্ভাবনার কথা ভেবেই কিন্তু প্রতিটা স্কুল টেস্টের প্রশ্ন করে থাকে, আর সেই প্রশ্নগুলোর সংকলন নিয়েই test paper. তাহলে তোমার হাতে যে টেস্ট পেপারটা রয়েছে নিঃসন্দেহে সেই টেস্ট পেপারটাও যে খারাপ হবে এমন কিন্তু নয়, সেটা যেই কোম্পানিরই হোক না কেন। এই টেস্ট পেপারটা তুমি অচিরেই শেষ করে ফেলতে পারবে এবং অনেক বেশি সংখ্যক প্রশ্ন তোমার রেডি হবে কোন উপায়ে, সেটাই কিন্তু এখন বলে দেবো। তাই মনোযোগ সহকারে শুনতে হবে। যদি তোমার কোনো পয়েন্ট মনে হয় যে এটা বেশ ভালো আইডিয়া, তাহলে সেটা তুমি নোট ডাউনও রাখতে পারো, কারণ এখন শুনছো বলে তোমার এটা মাথায় থাকবে, হয়তো একটু পরে ভুলেও যেতে পারো, তাই তুমি প্রয়োজনে নোটও করতে পারো। তো চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। সঙ্গে আছে আমি তোমাদের এসপি ম্যাম। তো test paper কিভাবে সলভ করবে সহজে এটা বলার আগে তোমাদের বলি, এটা একেবারেই ভুলে যাও যে কোন টেস্ট পেপারটা ভালো হবে। তুমি যেটা পেয়েছো, তোমার হাতের কাছে যেটা রয়েছে সেই টেস্ট পেপারটাই ভালো, এটা সবথেকে ভালো, এই কথাটা বুঝে নাও। এইবার আসি যে কিভাবে সলভ করবে। দেখো, টেস্ট পেপারে তুমি যে প্রশ্নগুলো পাবে সেটা তোমার যে প্রধান 7টা বিষয় রয়েছে সেই প্রধান 7টা বিষয়ে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে। এবার এখন আমি তোমাকে বলবো যে প্রথমেই তুমি 7টা দিন দিয়ে দাও এই টেস্ট পেপারের প্রশ্নগুলোকে একত্রীকরণের জন্য। ভালো করে বুঝে নাও। নাম্বার 1 টিপস হিসেবে তোমাকে যেটা বলবো, প্রথম 7টা দিন তুমি দিয়ে দাও এই টেস্ট পেপারের প্রশ্নগুলোকে একত্রীকরণ করার জন্য। কীরকম? হাতের কাছে একটা খাতা পেন নিয়ে নাও। সেই খাতা পেন নেওয়ার পর সেই যে খাতাটা নিচ্ছ সেটাকে তুমি 7টা ভাগে ভাগ করে দাও। 7টা বিষয়ের জন্য ওই একই খাতাকে 7টা ভাগে ভাগ করে দাও। দেওয়ার পর এবার আমি সাপোজ ধরে নিলাম বাংলা, তাহলে বাংলা বিষয়ের যেগুলো বেশি মার্কের প্রশ্ন, আমি কিন্তু এমসিকিউ এসএকিউ এগুলোর কথা বলছি না, বাকি যে সমস্ত তোমার নির্মিতি পোর্শন থেকে যা থাকবে, রচনা যা থাকবে বা আদার্স যেগুলো তোমার প্রতিবেদন যা থাকবে, তো সেই সমস্ত বিষয়গুলোকে তুমি কি করবে, পরপর পরপর করে তুলতে থাকবে। মানে প্রথম পেজে যেগুলো রয়েছে সেগুলো তুলে নিলে, নেক্সট পেজে মানে নেক্সট স্কুলের যে পেজটা রয়েছে সেই পেজে যেগুলো এসেছে সেগুলো তুলে নিলে এক একটার জন্য এক একটা পোর্শন করে নাও। যে জায়গায় তুমি বঙ্গানুবাদ তুলছো সেখানে পরপর সমস্ত পেজের বঙ্গানুবাদগুলোই তুলতে পারো। এবার পাশে তুমি লিখেও দিতে পারো যে কোন পেজ থেকে ওই বঙ্গানুবাদটা তুললে। এইভাবে এক জায়গায় করতে করতে যখন দেখবে 4টে 5টা সেটকে তুমি পরপর লিখে নিয়েছো অলরেডি, এর পরের পেজগুলো দেখবে আস্তে আস্তে কমন আসছে। এটা আমি বাংলার ক্ষেত্রে বললাম। আমি যদি ভূগোল বিষয়ের কথা বলি তাহলে ভূগোলের এমসিকিউ এসএকিউ এর কথা কিন্তু আমি বললাম না, যেগুলোর কথা তোমাদের বলছি তুমি 2 নম্বরেরটা করতে পারলে তো খুবই ভালো হলো, তা না হলে যেটা তোমার 4-এর আসবে বা 3-এ যেটা আসবে সেটা বা 5-এর যেটা, 3 নম্বরের প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন এগুলোকেও তুমি একত্রীকরণ করে নাও। করে নেওয়ার পরে যে বলছি 4টে 5টা পেজ যখন তুমি পরপর করে করতে থাকবে তখন দেখবে কি যে পরবর্তী পেজগুলোতে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে এতক্ষণ পর্যন্ত যেগুলো তুমি লিখলে সেখানের মধ্যেই কমন এসে যাচ্ছে, তাহলে সেগুলো কিন্তু তোমাকে এক্সট্রা করে আর তুলতে হচ্ছে না। যে প্রশ্নটা তুমি আগেই কমন পেয়ে গেছো সেটা আর তুলতে হবে না, সেখানে শুধু পেজ নম্বরটা লিখে দাও। মানে কোনো একটা প্রশ্ন সেটা ঠিক কোন কোন পেজে এসেছে বা কতবার এসেছে এটা কিন্তু তুমি খুব সহজেই বুঝতে পারবে। আর যে প্রশ্নটা সেটা 3 মার্ক হতে পারে, 5 মার্ক হতে পারে, যে মার্কেরই হোক না কেন, সেই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু তুমি এইভাবে খুব সহজেই বুঝে নিয়ে যেতে পারবে এবং তুমি নিজে নিজেই দেখবে একটা সাজেশান বুঝেই যেতে পারছো, মানে অন্য কারোর সাজেশানের উপর তোমাকে ভরসা করতে হবে না। একবার চোখ দেওয়ার পরেই তুমি বুঝে যাবে যে এই প্রশ্নগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এগুলো অধিকাংশ পেজে এসেছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আমি যদিও বাংলা ভূগোলের উদাহরণ দিয়ে বোঝালাম, বাকি সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একই। ইংরেজির ক্ষেত্রে তোমরা কি করবে, সেখানে তো সিন আনসিন কিছু তোলার নেই, এখানে শুধুমাত্র রাইটিংগুলো তোলো। তোমার যে 3টে করে রাইটিং আছে বিভিন্ন পেজে, সেই রাইটিংগুলোকে তুমি তুলে নাও। সেখানে গ্রামার পোর্শনও কিছু তোলার নেই, সিন আনসিনেরও কিছু তোলার নেই। এইবার রাইটিংগুলোর মধ্যে প্রত্যেকটা পেজে কি কি তিনটে তিনটে করে আছে এরকম তুলতে তুলতে দেখবে কয়েকটা পেজ করার পরে ওই একই কথা কমন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই বলবো এইভাবে তুমি আগে চুজ করে নাও। তাহলে প্রথম দিন যদি তুমি বাংলার পিছনে দাও, বাংলাটাকে পুরোটা শুধু যতগুলো পেজ রয়েছে সেই ততগুলো পেজের এই রকমভাবে এক জায়গায় করে নাও। পরের দিনে তুমি আবার ইংরেজির জন্য সময় দাও, তারপরের দিনে তুমি অন্য একটা বিষয়ের জন্য সময় দাও, এইভাবে তুমি সময়টা দিয়ে তুলে নাও। এবার যদি তুমি এই কাজটা 2-3 দিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারো সেটা তো আরও ভালো হলো। মানে তুমি একটু বেশি সময় যদি দাও আর এই তোলার কাজটা যদি 2-3 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলো তাহলে বলবো সেটা সবথেকে ভালো উপায় হয়ে গেল। এটা হচ্ছে নাম্বার 1 কৌশল তোমাকে আমি বলে দিলাম। যেই প্রশ্নগুলো সেটা যত মার্কেই হোক না কেন অধিকাংশবার এসেছে, তাহলে সেইগুলোকে এবার তুমি মার্ক করো, কোনগুলো বেশিবার এসেছে সেইগুলোকে মার্ক করে নাও। এটা হচ্ছে তোমার জন্য দ্বিতীয় কৌশল। মানে এই প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, তোমার যদি তৈরি হয়ে গিয়ে থাকে খুবই ভালো ব্যাপার, যদি মনে হয় যে না এটা তৈরি হয়নি তাহলে কিন্তু তোমাকে অতি অবশ্যই সেটা তৈরি করে নিতে হবে। অধিকাংশ স্কুলে ওই প্রশ্নটা এসেছে মানে ওর গুরুত্ব রয়েছে, ওর ভারিত্ব রয়েছে, ইম্পর্টেন্স বুঝে তোমাকে ওটা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় কৌশল। 3 নম্বর কৌশল হিসেবে তোমাকে বলবো যে তোমরা যে ভুলটা সাধারণত অধিকাংশ ছাত্রছাত্রী করে থাকো, যেটা আমার মনে হয় যে এটা বোধহয় ভুল পদ্ধতি, তোমরা কমেন্টে জানাতে পারো যে আদৌ পদ্ধতিটা ভুল না সঠিক, আমি ঠিক বলছি নাকি তোমরা ভুলের মধ্যে ছিলে, এটা তোমরাই বলতে পারবে। সেটা হচ্ছে অধিকাংশ জন test paper পেয়ে গেলেই আগে যেটা করে সেটা হচ্ছে এমসিকিউ এসএকিউ সলভ করতে বসে যায়। কিছু কিছু বাজার চলতি বইতে এই এমসিকিউ এসএকিউ এর উত্তরও দেওয়া থাকে, সেই অনুযায়ী দাগিয়ে নেয়। তারপর যেগুলো বেশি মার্কের প্রশ্ন সেগুলো কিন্তু চট করে হাত দেয় না। আমি বলবো এই পদ্ধতিটা সম্পূর্ণ ভুল। প্রথমেই টেস্ট পেপারের এই অংশটা না করে তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে এতক্ষণ যে প্রশ্নগুলোকে বাছাই করে রেখে দিলে তুমি সেই প্রশ্নগুলোকে আগে করে নাও। যে প্রশ্নটা তোমার বেশি মার্কে এসেছে সেই প্রশ্নটা তুমি যদি এখন করে নাও তাহলে দেখবে প্রশ্নটা যেমন রেডি হয়ে গেল, তেমনি ওই প্রশ্নটা পড়তে গিয়ে একাধিক এমসিকিউ এসএকিউ এ আসতে পারে এরকম প্রশ্নের উত্তর কিন্তু ওই বড় প্রশ্নের মধ্যে লুকিয়ে থাকে। আশা করছি আমি বোঝাতে পারলাম। মানে একটা বেশি মার্কের প্রশ্ন সেটা তুমি তৈরি করলে বেশি মার্কের জন্য তৈরিও হয়ে গেল, আবার ওর মধ্যে একাধিক যে এমসিকিউ আসতে পারে সেটাও কিন্তু রেডি হয়ে গেল। মানে বড় প্রশ্নগুলো ধরো আমি ভূগোলের কথাই যদি ধরি, বড় প্রশ্ন মানে 3 নম্বরের প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন যদি তুমি কমপ্লিট করে ফেলতে পারো তাহলে দেখবে ওই বইয়ের উত্তর ছাড়াই যত এমসিকিউ এসএকিউ আছে তার উত্তর তুমি নিজে নিজেই করে ফেলতে পারছো, যদি ওই বড় প্রশ্নগুলোর উত্তর তুমি রেডি করে নিতে পারো। তোমার কি মনে হয় কমেন্টে জানাও, আমার পদ্ধতিটা ঠিক নাকি তোমাদের পদ্ধতি ঠিক। 4 নম্বর কৌশল হিসাবে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে এখন যেহেতু মোটামুটি একটু টাইম আছে তোমার কাছে, এখন কিন্তু তুমি বড় প্রশ্নটা চাইলেই তৈরি করে নিতে পারবে। কিন্তু ওই যে ভুলটা তোমরা করো, আগে এমসিকিউ এসএকিউগুলো রেডি করতে করতে গিয়ে শেষের দিকে যখন টাইম কমে আসে তখন তোমরা ভাবনা চিন্তায় পড়ে যাও যে এই অল্প সময়ের মধ্যে কি করে করব। তারপর যখন এই বড় নাম্বারের বেশি নাম্বারের প্রশ্ন বড় প্রশ্ন এটা মাথায় ঢুকে গেলেই তখন তোমরা একটু ভয় পেয়ে যাও যে কিভাবে করবো এই অল্প সময়ের মধ্যে, এখন এটা করলে মাথায় রাখতে পারবো কিনা। সেটা খুব স্বাভাবিক, সত্যিই তাই, যত সময় এগিয়ে আসবে তখন নতুন কিছু তুমি করতে গেলে কিন্তু সেটা মাথায় রাখতে একেবারেই পারবে না। সেই জন্যেই বলবো তাহলে কি হবে, আলটিমেট ওই প্রশ্নগুলোর উত্তর তোমার করাই হবে না। তাই ওই উত্তরগুলো এখন করে নাও এবং সময় ধরে অতি অবশ্যই লেখার অভ্যেস করো। ওই যে বাছাই করা প্রশ্নগুলো যেগুলোর উত্তর তোমার অলরেডি রেডি হয়েই গেছে সেটা এখন না দেখে যে কয়েকটা বাকি মনে হচ্ছে যেগুলো মার্ক করেছো তুমি যে বেশি বার এসেছে অথচ তোমার ওই উত্তরটা তৈরি হয়নি, তাহলে বলবো সেই প্রশ্নের উত্তরটা আগে তৈরি করো এবং একটু লিখে অভ্যেস করো, সময় ধরে লিখে নাও। তাহলে দেখবে তোমার সমস্ত বড় প্রশ্নের উত্তর তৈরি হয়ে যাচ্ছে। ওখান থেকেই এমসিকিউ এসএকিউ যদি আসে সেগুলোর উত্তরও কিন্তু তুমি করে নিতে পারছো এবং তোমার এই ভয় ভীতিটাও চলে যাচ্ছে। তখন তোমার কি মনে হবে, আমার তো অধিকাংশটাই সারা হয়ে গেছে।
এটা ছিল তোমার জন্য 4 নম্বর কৌশল। তুমি জানিও পদ্ধতিটা কেমন লাগলো। 5 নম্বর কৌশল হিসেবে তোমাদেরকে যেটা বলবো, প্রত্যেক বাজার চলতি টেস্ট পেপারেরই, মানে সেটা যে কোম্পানিরই হোক না কেন, তাদের নিজস্ব একটা সাজেশন থাকে। মানে ধরো তুমি যে এই বছর মাধ্যমিক দেবে, তাহলে এই বছর উল্লেখ করে তাদের একটা সাজেশন থাকে। তো সেই সাজেশনটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। কেন? কারণ সেখানে অনেক ভাবনা চিন্তা করে অনেকটাই গবেষণামূলকভাবে সাজেশনটা দেওয়া হয়, কারণ ওই কোম্পানির রেপুটেশনটা বজায় রাখার জন্য তারা তো অবশ্যই সচেষ্ট থাকবে। তাই তারাও অনেক ভাবনা চিন্তা করে সাজেশনটা তৈরি করে, যাতে অধিকাংশ প্রশ্ন তাদের সাজেশন থেকে মিলে যায় বোর্ডের প্রশ্নের সঙ্গে, তাহলে তাদের রেপুটেশনটা বাড়বে, পরের বছর বাজারে তাদের একটা সুনাম কিন্তু তারা ছড়িয়ে দিতে পারবে। তাই তোমাকে বলবো যে ওই টেস্ট পেপারের সাজেশনটাও কিন্তু তোমার দেখা দরকার, তবে সেটা কিন্তু তুমি পরের দিকে দেখো, প্রথমেই সাজেশনে চলে গেলে কিন্তু হবে না। এখনও যেটুকু সময় আছে সেই সময়ের মধ্যে তুমি চেষ্টা করো একটু বেশি সংখ্যক প্রশ্ন তৈরি করার। এই কথাগুলো বলবো। তো এই পদ্ধতিতে যখন কিছুটা দিন চলে গেল, তারপরে তোমার যে কাজটা হবে, বড় প্রশ্ন রেডি হয়ে গেছে মানে দেখবে তোমার অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলেই তুমি কিন্তু এমসিকিউ এসএকিউগুলো করে নিতে পারবে। এইবার যখন এই যতগুলো প্রসেসের কথা বললাম, এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাপ্লাই করো 5 নম্বর কৌশল। 5 নম্বর কৌশল হিসেবে তোমাকে সেটাই বলবো, সেটা হচ্ছে কি, এক এক দিনে এক একটা সাবজেক্টের ওই এমসিকিউ এসএকিউগুলোকে সলভ করে ফেলো। প্রথমে নিজে করার চেষ্টা করো, তারপরে তুমি যদি ওই বইয়ে উত্তর দেওয়া থাকে সেটার সঙ্গে মেলানোর চেষ্টা করো। এইবার এখানে তোমাদেরকে একটু সতর্কীকরণ করে দিই, এই টেস্ট পেপারে যেগুলোতে উত্তর করে দেওয়া থাকে সেখানে সবসময় যে উত্তর ঠিক থাকে এমন কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে প্রিন্ট মিস হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যাগুলো থেকে থাকে সেগুলোই বলছি। তাই একদম চোখ বন্ধ করে ওই উত্তরটাই ঠিক এরকম ভেবে নেওয়ার কোনো কারণ নেই। তুমি প্রয়োজনে তোমার টেক্সট বইয়ের সাহায্য নিয়ে ওই প্রশ্নের উত্তরটা খুঁজে নিতে পারো, বা তোমার গৃহশিক্ষকের কাছ থেকে জেনে নিতে পারো। এইভাবে যদি টেস্ট পেপারটা তুমি সলভ করো তাহলে দেখবে খুব অল্প সময়ের মধ্যে টোটাল যে test paper তোমার কথা বলছি, তোমাকে বলছি, সেই টেস্ট পেপারটা কিন্তু কমপ্লিট করে ফেলেছো তুমি, এবং সেখানে একটা অনেক বড় সংখ্যক প্রশ্ন সেটাও তোমার তৈরি হয়ে থাকবে। তখন তোমার মনোবল বাড়বে, তোমার মধ্যে একটা ইচ্ছে শক্তি জাগবে এবং তুমি কিন্তু নিজে নিজে অনেক বেশি নিজেকে মনে করবে হ্যাঁ ঠিক আছে আমি প্রিপেয়ার হয়ে গেছি, আমি মাধ্যমিকের জন্য একদম ঠিকঠাকভাবে প্রস্তুতিটা নিচ্ছি। তোমার মধ্যে কিন্তু ভয়ভীতিটা আর কাজ করবে না। তো এই যে পদ্ধতিগুলো বললাম, এই 5টা কৌশল তুমি যদি অবলম্বন করো, আমার মনে হয় মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে তোমাকে কেউ আটকাতে পারবে না। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে, এই test paper যখন সমস্তটা কমপ্লিট হয়ে গেল, এরপর তুমি করবে কি, মক টেস্ট দেবে। যে কোনো একটা, মানে সেই লটারির মতন যে কোনো একটা পেজ খুলে নাও, মানে তুমি ভেবে নিলে আজকে আমি ভূগোলের ওপরে একটা পেপারের ওপরে একটা স্কুলের প্রশ্নের ওপরে মক টেস্ট দেবো। তাহলে একদম চোখ বন্ধ করে ভূগোলের যে কোনো একটা পেজ খুলে নাও, মানে এটা ওটা সেটা বেছে নয় যে এগুলো আমার তৈরি হয়েছে তাহলে এটার ওপর দিই, ওটা তৈরি হয়নি ওটা দেবো না, এরকম নয়। যে কোনো একটা পেজ বেছে নিয়ে সেটার ওপরে দাও। একদম ঘড়ি ধরে পরীক্ষাটা দেওয়ার অভ্যেসটা করো। যেমন তোমাকে 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষার সময় সময় দেওয়া হবে, ঠিক সেই সময়টাকে তুমি অ্যাপ্লাই করো আর লুজ পেজে পরীক্ষাটা দাও। মানে যেমনভাবে তোমাকে সেন্টারে যেমনভাবে ট্রিট করা হবে ঠিক সেইভাবে লুজ পেজে পরীক্ষা দাও। সেখানে সুতো দিয়ে বাঁধাইটাও তুমি শিখে নিতে পারবে, কতগুলো লুজ শিট লাগছে, সেখানে লুজ শিট কীভাবে কোথায় কি লিখতে হয়, কোথায় নাম্বারিং করতে হয়, ঠিক সেইভাবে তুমি যদি করো, মানে কোথায় তোমাকে রোল নম্বর লিখতে হবে, এই পোর্শনগুলো মানে কোথায় লিখতে হবে বলে ওই প্রিন্টটা তো তুমি পাবে না, কিন্তু খাতার একটা পোর্শনে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য কয়েকটা ডিজিট এমনি বসিয়ে দিলে, রোল নাম্বার কয়েকটা ডিজিট বসিয়ে দিলে, যেভাবে খাতা লিখতে হয়, খাতার ফ্রন্ট পেজ যেভাবে করতে হয় বা লুজ শিটে যেভাবে করতে হয়, সেই সম্পর্কেও কিন্তু ইতিমধ্যে ভিডিও দেওয়া রয়েছে। তোমাদের যদি এখনও কারো জানা না থাকে যে পরীক্ষার খাতায় ঠিক কী কী জিনিসগুলো, কোন বিষয়গুলো উল্লেখ করতেই হয়, সেগুলো তুমি ওই ভিডিও থেকে দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তো এই পদ্ধতিতে তুমি যদি test paper solve করো, আমি তোমায় বলছি অতি অবশ্যই একটা ভালো রেজাল্ট হতে তোমার একেবারে বাধ্য, সফলতা কিন্তু তোমার হাতের মুঠোয় থাকবে। তো কেমন লাগলো ট্রিক্স টিপসগুলো, কৌশলগুলো কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাইপ পয়েন্টটা অতি অবশ্যই দিয়ে দিও।